আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, নবম শ্রেণী। এখানে যে বিষয়গুলো আমি ধাপে ধাপে দেখাবো, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীর গণিত বইয়ের যে সমস্ত যে সমস্ত অধ্যায়গুলো বা অভিজ্ঞতাগুলো তোমাদের পরীক্ষার জন্য পড়তে হবে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে নয়টা, মানে আমাদের দুই, তিন, পাঁচ, ছয়, সাত এবং নয়, তার মানে টোটাল আমাদের এখানে ছয়টি অভিজ্ঞতা তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য পড়ার জন্য বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অনুক্রম ধারা, লগারিদমের ধারণা ও প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ। তোমরা বিষয়গুলো অবশ্যই দেখতে পাচ্ছ। আমি সামনের দিকে কন্টিনিউ করি। মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন যেটা বার্ষিক মূল্যায়ন সেটা হবে আমাদের সেভেন্টি পার্সেন্ট। যাই হোক, এখানে মূল্যায়নের জন্য আমাদের যে বিষয়গুলো অনুসরণ করতে হবে আমরা ধাপে ধাপে বিষয়গুলো দেখাবো। শিক্ষণকালীন মূল্যায়নে প্রশ্নের ধারা মানবন্টন তোমরা দেখতে পাচ্ছ। শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের যে তিরিশ নম্বরের যে মূল্যায়নটা হবে সেটা এখানে দেখা যাচ্ছে আইটেম নেম বা অ্যাসেসমেন্ট বা প্র্যাকটিক্যাল ওয়ার্ক। তোমরা প্রশ্নটা অবশ্যই পড়ে নেবে। এখানে যে বিষয়গুলো দেওয়া আছে, প্রত্যেক শিক্ষার্থীর বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে। রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে। রোপণের পর থেকে সাত দিন পর গাছটির দৈর্ঘ্য মাপবে। এভাবে চার সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো দিয়ে একটি অনুক্রম প্রয়োজনে কাছাকাছি মান নিয়ে একটি তৈরি করবে। গাছটি বারো সপ্তাহ পরে কতটুকু বড় হবে তা অনুক্রম সূত্র ব্যবহার করে নির্ণয় করবে। তাহলে এটার জন্য আমাদের দশ নম্বর। তারপরে অনুসন্ধান অনুসন্ধানমূলক কাজ, এখানে আমরা দশ মার্কের জন্য আমরা যে কাজটি করব, প্রত্যেককে আলাদাভাবে তোমার শ্রেণীকক্ষের যে কোনো দশজন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে মেপে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তারপরে এখানে আমাদের তৃতীয় যে ধাপটি আছে, শ্রেণী শ্রেণীর কাজ, নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের একশো আটচল্লিশ নং পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা হবে। এই তিরিশ মার্কের তোমাদেরকে যেটা শিক্ষণকালীন মূল্যায়ন এটা করতে হবে। আর সামষ্টিক মূল্যায়ন এর মানবন্টন তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এখানে আমি আপনার তোমাদেরকে দেখাবো। নৈবিত্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী পনেরোটা থাকবে এবং বহু এক কথায় উত্তর থাকবে দশটি নম্বর। দেখতে পাচ্ছ যে অর্থাৎ নৈবিত্তিক ধরনের প্রশ্ন থেকে হলো আমাদের পঁচিশ নম্বর। এখানে এক কথায় উত্তরও থাকতে পারে, আবার বহু নির্বাচনী ধরনের প্রশ্ন থাকতে পারে। আর আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ তোমাদের তেরোটা প্রশ্ন থাকবে, তেরো দুগুণে ছাব্বিশ, আর এখানে রচনামূলক প্রশ্ন থাকবে আমাদের দশটা প্রশ্ন থাকবে, ষাটটা প্রশ্নের উত্তর দিতে হবে, ষাট সাতা উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ মার্কের পরীক্ষা এখানে তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একশো নম্বরে যে বার্ষিকটা হবে সেটা তোমরা এখানে খেয়াল করবে। তার মানে এখানে টোটালি আমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, তিন ঘন্টার পরীক্ষা হবে। তবে শিক্ষার্থী মূল্যায়নের বিষয়টা আমি আবারও বলে দিই। মূল্যায়নের বিষয়টা এখানে তোমাদের প্রথমত শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্ট আর আমাদের এখানে একশো পার্সেন্টের মধ্যে থেকে সেভেন্টি পার্সেন্ট হবে আমাদের সামষ্টিক মূল্যায়ন। এই দুইটা মিলিয়ে হবে মূল্যায়ন কাঠামো। যদিও বার্ষিক পরীক্ষাটি তোমাদের একশো নম্বরের হবে তিন ঘন্টার সময়ের মধ্যে। তোমরা এখন দেখতে পাচ্ছ রচনামূলকে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, সেই ক্ষেত্রে নম্বর বিভাজন তিন চার অথবা এক দুই চার। দেখতে পাচ্ছ যে মানবন্টনগুলো কী ধরনের হতে পারে, এটা তো আমাদের একশো নম্বরের হবে। আর শিক্ষার্থী এখানে কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, একটি নমুনা প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটি একটি নমুনা প্রশ্ন। এর আলোকে প্রশ্ন তৈরি করা, এর আলোকে আপনি এই বইয়ের আপনার সক্রিয় প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পূর্ণমান একশো, বিষয় গণিত নবম শ্রেণী। একটা নমুনা দেওয়া হয়েছে। আমি যেটা বলেছি যে ক বিভাগে আমাদের পঁচিশ নম্বর থাকবে, এগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই নৈবিত্তিক আকারে যে প্রশ্নগুলো, এরকম প্রশ্ন তৈরি করে তোমাদের শ্রেণী শিক্ষক তৈরি করবেন এবং সেই আলোকে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তারপরে এখানে আমাদের পঁচিশ নম্বরের পরে আমরা যেই বিষয়গুলো তোমাদেরকে দেখাবো পঁচিশটা প্রশ্নের পরে এক কথায় উত্তরে যেটা বলেছি, প্রথমে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন আর এক কথায় উত্তর থাকবে, যেমন যেখানে log one hundred twenty five base হলো ফাইভ, এর মান কত, এরকম এক কথায় উত্তর তোমাদেরকে লিখতে হবে। এখানে হলো দশ মার্ক, অর্থাৎ পঁচিশ মার্ক হলো আমাদের ক বিভাগে। দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। আর খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটা, তেরোটার উত্তর দিতে হবে, তেরো দুগুণে ছাব্বিশ নম্বর তোমরা দেখতে পাচ্ছ। আর গ বিভাগে দৃশ্যপট নির্ভর দশটি প্রশ্ন থাকবে, সেখান থেকে আমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, সাত সাত উনপঞ্চাশ। তবে শিক্ষার্থী তোমাদের মূল্যায়ন কিন্তু একশো নম্বরের বার্ষিক পরীক্ষা দিবা, আর শিক্ষণকালীন মূল্যায়নে ত্রিশ পার্সেন্ট, অর্থাৎ তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের যে নম্বর সেটা আমাদের তিরিশ নম্বর দেওয়া আছে, আর বার্ষিক পরীক্ষা আমাদের একশো নম্বরকে আমরা সেভেন্টি পার্সেন্ট করে দুইটার মধ্যে তোমাদেরকে মূল্যায়ন করা হবে।
দেখতে পাচ্ছ নমুনা প্রশ্নগুলো। তবে তোমাদের জন্য দু একটি কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে তোমরা তোমাদের গঠনমূলক পরামর্শ যদি থাকে, কোনো বিষয়ের তথ্য জান জানার থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবা। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।